Hello dear friends, good morning, সুপ্রভাত। রয়্যালস জিকে হাউসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি রফিকুল ইসলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিভিন্ন বিষয়ে জনকের নাম। যেমন ধরুন ইতিহাসের জনককে, তো সঠিক উত্তরটি হয় হেরোডোটাস। তো বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে, তো বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো চলুন বেশি না দেরি করে শুরু করা যাক আজকের পর্বের মূল ভিডিওটি। চলে এলাম আমাদের মূল ভিডিও টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম বিষয় ভূগোল, জনকের নাম এরাটোস্থেনিস। দ্বিতীয় জীববিজ্ঞান, জনকের নাম অ্যারিস্টটল। তিন নম্বর মনোবিজ্ঞান, জনকের নাম উইলহেম ওম। চার নম্বর ইংরেজি কবিতা, জনকের নাম জিওফ্রে চসার। পাঁচ নম্বর ইংরেজি নাটক, জনকের নাম শেক্সপিয়ার। তো ইংরেজি কবিতা ও ইংরেজি নাটকের জনকের নাম, এই দুটি গুরুত্বপূর্ণ উপাদান বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। ছ নম্বর বাংলা সনেট, জনকের নাম মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী বিষয় সাত নম্বর জ্যামিতি, জনকের নাম ইউক্লিড। আট নম্বর বীজগণিত, জনকের নাম আল খোয়াজমি। তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ন নম্বর মেডিসিন, জনকের নাম হিপোক্রেটিস। দশ নম্বর গণিত, জনকের নাম আর্কিমিডিস। এগারো নম্বর অর্থনীতি, জনকের নাম অ্যাডাম স্মিথ। বারো নম্বর রাষ্ট্রবিজ্ঞান, জনকের নাম অ্যারিস্টটল। তো এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেরো নম্বর দেখে নেব ইতিহাসের জনক, নাম হেরোডোটাস। চোদ্দ নম্বর দর্শনশাস্ত্র, জনকের নাম সক্রেটিস। পনেরো নম্বর চিকিৎসা বিজ্ঞান, জনকের নাম ইবনে সিনা। ষোলো নম্বর শরীরবিদ্যা, জনকের নাম উইলিয়াম হার্ভ। সতেরো নম্বর সনেট, জনকের নাম পেত্রার্ক। আঠারো নম্বর জীবাণুবিদ্যা, জনকের নাম লুইস পাস্তুর। পরবর্তী উনিশ নম্বর বিষয় আলোর গতি, জনকের নাম এ মাইকেলসন। কুড়ি নম্বর জৈব রসায়ন, জনকের নাম ফ্রেডারিক উইলহার। একুশ নম্বর ইলেকট্রন, জনকের নাম জন থমসন। বাইশ নম্বর মাইক্রোফোন, জনকের নাম আলেকজান্ডার গ্রাহাম বেল। তেইশ নম্বর রকেট, জনকের নাম রবার্ট গডার্ড। চব্বিশ নম্বর পিস্তল, জনকের নাম স্যামুয়েল কোল্ট। পঁচিশ নম্বর অ্যাটম বোমা, জনকের নাম অটোহান। ছাব্বিশ নম্বর মোটর সাইকেল, জনকের নাম গটলিব ডেলমা। সাতাশ নম্বর ল্যাপটপ, বিল মোবারিজ। আঠাশ নম্বর রেডিও, জি মার্কনি।
উনত্রিশ নম্বর এটিএম, জনকের নাম জন শেফার্ড ব্যারন। তো অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটিএম এর পুরো নাম এসে থাকে। তো এটিএম এর পুরো নাম হচ্ছে অটোমেটেড টেলার মেশিন। দেখে নেব তিরিশ নম্বর বিষয়ের নাম ক্যালকুলেটর, জনকের নাম বেসি Pascal. So hello friends, welcome back. এতক্ষণে দেখছিলেন বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের জনকের নাম। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন। পাবেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর রয়্যালস জিকে হাউসের সঙ্গে সকলে জুড়ে থাকুন।